আসসালামু আলাইকুম। চার পাতার ফুল বানানো দেখাচ্ছি। আমি আসলে জেডি প্রিন্টে 2D কাজ করি, তো সেই জন্য আমার 2D যে ড্রয়িংগুলো করা লাগে জেডিতেই করি, শুধু 3Dটা আমি আর্টক্যামে 2018-ই করি। আমি এখান থেকে ডিএক্সএফ করে নিয়ে চার পাতার ফুলটা যে বানিয়ে নিচ্ছি। আমি দুইটা কপি করে নেব, কারণ আমি দুই রকমভাবে বানাবো। কারণ আলমারি এবং দরজার মধ্যে যে ফুলগুলা দিতে হয় ওগুলা সাধারণত ডিপ কম দিতে হয়, 8 মিলি, 9 মিলি বা 10 মিলি, তার উপরে দেওয়া যায় না। কিন্তু খাটের মধ্যে 12, 13, 14, 15 মিলি বা 16 মিলিও ডিপ হয়। সেই জন্য আমি দুই রকমের ডিপ দিয়ে বানাবো, কারণ এক ফুল দুইটাই খাটাইতে গেলে যখন আমি 8 মিলি ফুলটা উঁচা করে দিব তখন ওই ফুলটা বেশি উপরে চুক্কা হয়ে যাবে, ডিজাইন কাটার সময় ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে বা ভাঙ্গা যায় অনেক সময়। সেই জন্য আমি ফুলটা দুইটা কপি করে নিলাম। এমনকি আমি ফোম বানানোর জন্য ওই স্পেসগুলো বানিয়ে নিচ্ছি, দাগগুলো। এগুলা আপনারা যে সাইজ বানাবেন নির্দিষ্ট একটা সাইজ অনুযায়ী করে নেবেন, বানিয়ে নেবেন। আমি আমার মন মতো পছন্দসই একটা বানিয়ে নিচ্ছি। এবং কি ওই ফুলগুলা যেইখানে যেখানে বসাবো ওইখানে আমি একটা করে মার্ক করে নিচ্ছি গোল চিহ্ন দিয়ে, যে এই গোলের মাঝখানে বা এই জায়গায় আমি ফুলটা বসাবো। বাড়তি প্রয়োজন নাই, অথবা আমি এর থেকে কম বানাইলেও বোঝানোর জন্য চলবে, যদিও একটু বেশি ধরছি। বাইরের সাইডটা কেটে ফেলবো। আমি এখানেও দুইটা আলাদা আলাদা কপি করে নিলাম, কারণ একটা কম ডিপ দিয়ে বানানোর জন্য, একটু বেশি ডিপ দিয়ে বানানোর জন্য। অথবা আপনারা একটা দেখলেই দুইটা বুঝবেন যে কম ডিপটা কেমনে বানায় বা বেশি ডিপটা কেমনে বানায়, একটা বানালেই দুইটা বুঝবেন। আমি বিষয়গুলো খুব সহজে দেখাচ্ছি, তো এই জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। শর্টকাট দেখালে কাইটা কুইটা, যেমন এই 2D দাগগুলো আমি না দেখাইতাম, সরাসরি 3Dতে নিয়ে যেতাম, তাহলে সময় কম লাগতো।
আমি এটা ডিএক্সএফ করে 8 কেমে নিয়ে আসছি। ডিএক্সএফ করা তো আর দেখাইতে হবে না, এটা তো প্রায় সবাই পারেনি। এখান থেকে আমি রেজুলেশন বাড়াই নিয়ে 3D ফুলটা আগে করে দেখাবো, যেটা দরজা বা আলমারির জন্য করা হয়। 8 থেকে 10 মিলি ডিপের মতো দিয়ে এরকম, এর মধ্যে আমি 8 মিলি ডিপ দিয়ে ফুলটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমাদের ক্রস সেকশন যেরকম নিব ফুলটা সেরকমই আসবে, সেজন্য আমি আমার পছন্দ মতো একটা ক্রস সেকশন বানিয়ে নিয়েছি। আর এখানে ডিপটা আমি 8 মিলি রাখছি, এটা আমরা সবসময় মার্চ হাই রাখবো। যদি অ্যাড রাখি তাহলে একটার উপরে আরেকটা উঠে যাবে, মানে প্রথম অবস্থা এখন তো কিছু নাই, এখন অ্যাড রাখলেও সমস্যা নেই, কিন্তু প্রথমে যে যেমন একটা পাতা করলাম, এরপরে যদি অ্যাড দেই, এখানে দেখেন অল্প কিছু এক দাগের উপরে আরেক দাগ আছে, ওইটুকু ওই ডিজাইনের উপরে উঠে যাবে। এই জন্য ওটা আমরা মার্জ হাই রাখবো, অ্যাড রাখবো না। অ্যাড রাখলে তাহলে এই যে যেমন একটু জায়গার উপরে আছে, এটা উপরে উঠে যাবে। যখন উপরে দেওয়া প্রয়োজন তখন অ্যাড রাখবেন, কিন্তু তাছাড়া নর্মালি মার্জ হাই রাখবেন। আর সবসময় খেয়াল রাখবেন যে এই যে আমি দাগ দুইটা যে ধরছি, দেখেন সবুজ পয়েন্ট দুইটা এক পাশে আছে, সবুজ পয়েন্ট দুইটা এক পাশে রাখবেন, মানে তীর চিহ্ন দুইটা দাগের কাছে একদিক যেন যায়, দুইটা দুই দিক গেলে ডিজাইনটা উল্টাপাল্টা হবে, মানে ঠিকভাবে আসবে না। দেখেন এটা আমি নিচে থেকে কোনো উঁচু করি নাই, জাস্ট 8 মিলি ডিপ দেওয়া ডিজাইনটা করেছি। মনিটর ছোটো বা বড় হলে কম্পিউটারে রেজুলেশন কম বেশি দেখায়, বা ডিজাইন 100% ক্লিয়ার থাকলেও মনিটর ছোটো বড়োর জন্য ডিজাইনটা ঘোলা দেখায়। তবে আমার এখানে ভিডিওতে কেমন দেখাচ্ছে সঠিক আপনাদের বোঝাতে পারছি না হয়তো, তবে ডিজাইন 100 100 ঠিক আছে কোয়ালিটিতে বা রেজুলেশনে, মানে সাইড দিয়ে আপনারা দাগ হয়তো বা দেখতে পারছেন বা না দেখতে পারছেন ভিডিওতে কীরকম আসছে, ওই মেশিনে কাটার পরে কোনো দাগ আসবে না, সম্পূর্ণ ক্লিয়ার আছে। এখন আমরা ফুল বানাবো খাটের জন্য, যে খাটের মধ্যে 12 বা 14 ডিপ দেওয়া যে ফুল বানানো হয়, ফুলটা আমরা সেমভাবেই বানাবো। প্রথমটা যেভাবে বানালাম ক্রস সেকশনে একই ক্রস সেকশন ধরবো, আর স্টার্ট হাইটটা শুধু ফুট দিয়ে দিব, মানে এটা আমরা টোটাল 12 মিলি ডিপ করব। রাউন্ডটা 8 মিলির মধ্যে হবে, কিন্তু নিচ থেকে 4 মিলি আরও উঁচা হবে। আর ওই সবুজ পয়েন্টের বিষয়ে যেটা বলছিলাম তীর চিহ্ন, ওইটা আপনারা যদি উল্টা থাকে ঘোরানোর জন্য ওই যে পাশে হলুদ থাকে, মানে এক পাশে সবুজ আর এক পাশে লাল, হ্যাঁ হলুদ না লাল, সরি, লাল পাশের উপরে মাউসটা রাইখা কিবোর্ডে আপনারা পি চাপ দিবেন, পি চাপ দিলেই ওটা ঘুরে যাবে, ওই পাশে সবুজ এসে পড়বে, মানে ওই পয়েন্টটা এসে যাবে। অথবা রিমোটের রাইট বাটনে ক্লিক করে ওখানে দেখবেন রিভার্স ভেক্টরস এস লেখা আছে, ওই অপশনে চাপ দিবেন, তাহলে ওইটা ঘুরে যাবে বা দুইটা একদিক হয়ে যাবে। যেটা যেটি ঘোরানোর প্রয়োজন ঘুরে নেবেন। আর এই ফুলগুলো আমি আলাদা আলাদা দুইটা এক্সপোর্ট করে নেব, মানে রিলিফ 9 হিসেবে এক্সপোর্ট করে নেব, রিলিফটা এক্সপোর্ট করে নেব, কারণ ফুলটা যেহেতু বানানো হয়েছে মাঝখানে তো আমার ফুলটার প্রয়োজন নেই এই প্রজেক্টে। এক্সপোর্ট করে নিতেছি, যখন আমি ওই ফোমগুলোর মাঝখানে দিব ইনপুট করব তখন, ওই জন্য এক্সপোর্ট করে নিছি। আর এগুলো আমি আলাদা আলাদা গ্রুপ করে নিলাম, যেমন এটা গ্রুপ করার পরে 0.1 দুই পাশে অফসেট করব, ছোটো ছোটো স্কোয়ার বক্স হয়ে যাবে, মানে মাঝখানে 0.1 করে গ্যাপ থাকবে, মানে দুইটা মিলে 0.2, এটা 1 ওইটা 1। এই যে দেখেন, তাছাড়া অটোমেটিক ওইগুলা স্কোয়ার বক্স হয়ে গেছে অফসেট করার কারণে। ওইগুলো আমরা অফসেট করে শুধু বাইরের লাইনটা, কারণ বাইরের লাইনটা তো স্কোয়ার হয় নাই, মানে হ্যাঁ শুধু বাইরের লাইনটা স্কোয়ার হয় নাই, এটা বাদ দিয়ে আর মাঝখানে যেগুলো আছে ওটা আমরা গ্রুপ করে নিলাম। আপনাদের যতটুকু লাগে এরিয়ার থেকে একটু বড় করে প্রজেক্টটা নেবেন, বড় করে নিয়ে অথবা এই ফুলটা বেশি করে বানায় রাখলেন, যেখানে কাজে প্রয়োজন নিয়ে বসায় দিলেন। যখন বানান এরিয়ার থেকে একটু বড় নেবেন, কারণ যতটুকু এরিয়া নেবেন 100% তো আর ততটুকু আনতে পারতেছেন না, মুড়িতে কিছুটা বাদ যায়। এটা আমি এখন শেপ এডিটরে যাইয়া রাউন্ড শেপ যে আছে রাউন্ড শেপটা 60%-এ রাখছি, 60%-এ রেখে এটা 12 মিলি ডিপ দিয়ে বানাচ্ছি। কিন্তু দুঃখিত, আমি ওইরকম প্রফেশনাল রেকর্ড করি না তো, স্ক্রিন রেকর্ড পিসিতে যেটা হইতেছে এটা ঠিকই করতেছি, বিষয়গুলো হাইট হয়ে গেছে, মানে প্রজেক্টের উপরে যেগুলা অপশন টুলস ভাসানো হয়েছে ওইগুলা অটোমেটিক হাইট হয়ে গেছে, ওইগুলা শো করে নাই। আমার এখানে কম্পিউটারে দেখাইছে কিন্তু ভিডিওতে শো করে নাই। বিষয়গুলা নেক্সটে কোনো ভিডিও করলে অবশ্যই অন্য অ্যাপস বা ফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করবো, যেইভাবে করলে সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি।
তো এটা 12 মিলি ডিপ দিয়ে শুধু ই করেছি। যেমন উপরেরটা আমি একটু করেছিলাম, ওটা ভিডিওতে আনি নাই, যেহেতু দুইটা একই বিষয়, শুধু উঁচাটা একটু কম আর বেশি। ওই 8 মিলি ডিপ দিয়ে যে ফুলটা বানাইলাম, উপরেরটা 8 মিলি ডিপ দিয়ে ওই ফুলটা বানাইছি। দুইটা দেখায় অযথা এত সময় নষ্ট করে বা ভিডিওটা এত বড় করলে আসলে কারো ভালো লাগবে না। একটা ভিডিও সিম্পল কাজ দেখতে দেখা গেল যে আধা ঘন্টা সময় দিতে গেলে কারো ভালো লাগবে না। এই জন্য আমি দুইটা প্রজেক্ট আলাদা আলাদা না দেখাইয়া আমি করছি দুইটাই, কিন্তু আপনাদেরকে একটা দেখাইছি, কারণ বেশি কিছু দেখাইতে গেলে বা লং টাইম দেখতে গেলে আওলা জাওলা লাগতে পারে, অল্প কিছুতে যেন সুন্দরভাবে শিখতে পারেন। এখন আমি ওই 4 পাতার ফুলটা রিলিফ ইনপুট করতেছি। আমি এর আগেও বলছি, দুঃখিত, যে আমাদের রেকর্ড করার সময় স্ক্রিনের উপরে এক্সট্রা যে টুলসগুলো ভাসানো হয়েছে, যেমন রিলিফ ইনপুট, তারপরে শেপ এডিটরের, মানে এক্সট্রা যেই টুলসগুলো ভাসানো হয়েছে, শো করানো হয়েছে ডিসপ্লেতে, এগুলা রেকর্ড হয় নাই। তো আমি ফুলগুলা ইনপুট করার সময় মার্চ হাই রাখছি, যদি অ্যাড রাখতাম তাহলে ফোমের একদম উপরে থেকে বসে যাইতো। উপরে থেকে বসলে দেখা গেলো ফোমটা নিচে রয়েছে, উপরে থেকে বসতেছে, ডিপটা অনেক বেশি হইতো। কারণ ফোমের ডিপ আছে 12 মিলি, ফুলের ডিপ 12 যদি হয় তাহলে 24 হয়ে যাবে, এত ডিপ দিয়ে তো আর কাজ করা যাবে না। আমি মার্চ হাই রাখছি এই কারণে যে একটু ভিতরে যাবে, মানে একদম নিচে থেকে উঠবে মার্চ হাই দিলে। এই জন্য আমি কিন্তু ফুলটা বানানোর সময় 4 মিলি জেটটা উঁচা করে দিয়েছিলাম, যে আমাদের যেটুকু ভিতরে যাবে ওটুকু যেন উঁচা থাকে, ফুলটা উপরে 100%ই ক্লিয়ার দেখাবে। ফুলগুলা এখানে পেস্ট করতেছি প্রত্যেকটা। এই যে আমি যে এক্সট্রা এক্সট্রা গোল বল নিয়ে রাখছিলাম, যে জায়গায় যে জায়গায় ফুল হবে ওই সেন্টারে নিয়ে ইনপুট করতেছি। তো যাই হোক, এই পর্যন্ত হলে আপনারা বুঝবেন সম্পূর্ণ করা বা 10টা ফুল দেওয়া 2টা ফুল দেওয়া একই বিষয়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এর বাইরেরটুকু আমি কাইডা ফালাই। শেপ এডিটরে যাইয়া জিরো রেস্ট, যদি জিরো দেই তাহলে এই যেটুকু আমরা সিলেক্ট করি আর ভিতরেটুকু কেটে যাবে, আর যদি জিরো রেস্ট দিই তাহলে যেটুকু সিলেক্ট করতেছি আর বাইরেরটুকু কেটে যাবে। এই জন্য শেপ এডিটরে যাইয়া জিরো রেস্ট দিয়েছি। তো দুঃখিত, ওই বিষয়গুলো আমি ভিডিওতে দেখাতে পারতেছি না, পরবর্তীতে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই এটা সমাধান করব।
ফুলগুলো দেখেন এখন উপরে আছে, বা যেরকম দরকার একদম 100% পারফেক্ট আছে। ফিনিশিং বলেন বা ঢাল বলেন, ফুলগুলা বলেন। আগে কিন্তু আমরা কাজ করতাম, অনেকেই হয়তো বিষয়গুলা খেয়াল করতাম না যে মেশিনের ফুল ভাবতাম শুধু ভিতর দিকেই খাইলে হয়, চার পাতার ফুলগুলা যে আগে দেখতাম ভিতর দিকে খাইলে হয়, কিন্তু এরকম পেঁচাই না ফুল, হাতের মতো ফুল যারা ডিজাইন করতে দিত না বা দেখাইতো না, বিষয়টা আগে এরকমভাবেই করে নাই। আমি ক্লিয়ারভাবে আপনাদের বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন।